আসসালামু আলাইকুম, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করবো এখানে অধ্যায় দুই, ওকে, জীব ও পরিবেশের পারস্পরিক নির্ভরশীলতা। তার মানে অধ্যায়ের আমরা যেখানে একটু হেডলাইনটা একটু দেখি, বেঁচে থাকার জন্য কিন্তু প্রত্যেকটা জীব এবং জড় একে অপরের ওপর কিন্তু কি বলুন তো প্রত্যক্ষভাবে একে নির্ভরশীল। ওকে, যেমন আমি একটা যে এক্সাম্পল দিই যে আমরা অক্সিজেন গ্রহণ করি না, এটা হচ্ছে আপনার কিন্তু গাছ থেকে, এবং আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেটা কিন্তু গাছ আবার গ্রহণ করে। এই যে আমাদের এখানে একজন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট, আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা বাদ দিয়ে দিলে আবার গাছ যদি অক্সিজেন দেওয়া বাদ দেয় তাহলে কিন্তু আমরা কেউ টিকতে পারবো না। ঠিক আছে ব্যাপারটা? তো আমরা একটু দেখি একটু এবং পড়ি। আমরা আগেই জেনেছি পরিবেশের উপাদানগুলো জীব ও জড় এর দুই ভাগে ভাগ করা যায়। এখানে মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব, তাই না? মাটি, পানি, বায়ু, সূর্য, গাড়ি, চেয়ার, টেবিল, খেলনা ইত্যাদি কিন্তু জড়। তার মানে জড় মানে কি, যেগুলো স্থান পরিবর্তন করতে পারবে না, বুঝছেন ব্যাপারটা? মাটিকে আপনি যেখানে রাখবেন সেটাই থাকবে এখানে। আবার <clears throat> গাড়িকে আপনি কিন্তু, হ্যাঁ গাড়ি স্থান পরিবর্তন করতে পারে, কিন্তু গাড়িকে তেল দেবেন না, তাহলে কি স্থান পরিবর্তন করবেন না? বুঝছেন ব্যাপারটা? যাই হোক, একটা কিন্তু একটা উপকরণ লাগবে আর কি সে স্থান পরিবর্তন করার জন্য। এদের মধ্যে মাটি, পানি, বায়ু ও সূর্য হলো পরিবেশের মৌলিক জড় উপাদান। তাহলে পরিবেশের মৌলিক জড় উপাদান কোনগুলো এখানে, এগুলো পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে পরিবেশের মধ্যে মৌলিক জড় উপাদান কোনগুলো, খুবই ইম্পর্টেন্ট। জীব এবং জড়ের মধ্যে কিন্তু সম্পর্ক আছে, যাক আমরা একটু পড়ি। প্রথম যে আমরা স্টেপটা পড়তেছি এখানে, সেই বিষয়টা হচ্ছে যারা ভিডিওগুলো একটু রেগুলার দেখতেছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে করে সবার আগে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। জড়বস্তুর ওপর জীবের কি নির্ভরশীলতা দেখবো আমরা এখানে। জড়বস্তু ও জীব নিয়ে আমাদের পরিবেশ গঠিত হয়। পরিবেশে জড়বস্তু বলতে মাটি, পানি, বায়ু ইত্যাদিকে আমরা বুঝি এখানে। বেঁচে থাকার জন্য প্রতিটি জীব কোনো না কোনোভাবে এইসব জড়ের উপর নির্ভর। যেমন আমরা এখানে আমাদের পানি খাওয়ার জন্য কিন্তু আমরা পানি মানে আমাদের তৃষ্ণার্ত মেটানোর জন্য পানি ব্যবহার করি আমরা এখানে। আবার মাটি দিয়ে অনেক কিন্তু আমরা কি হাঁড়ি পাতিল বা আপনি এখানে মাটির মাটির কিন্তু আছে অনেক অনেক পাতিল আছে, তাই না? আচ্ছা, বায়ু তো আমাদের বায়ুর মধ্যে অক্সিজেন থাকে, সেটা আমরা গ্রহণ করি এখানে। একটা কোশ্চেন এখানে যে জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল। দেখুন এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা একটু পরে পাবো আর কি। জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল, আমরা জাস্ট একটু পরে এই কোশ্চেনটা অ্যান্সার পাবো এখানে। এটা একটা কাজ আর কি, জড়বস্তুর উপর জীবের নির্ভরশীলতা খুঁজে বের করতে হবে আমাদের। আচ্ছা, আমরা যা করবো আর কি সেটা হচ্ছে কি, আমরা বেঁচে থাকার জন্য পরিবেশের যে সকল জড়বস্তুর উপর নির্ভর করে আমরা তার নাম নিচে লিখবো এখানে, ছকে দেওয়া আছে এখানে তার নামগুলো। আমরা বেঁচে থাকার জন্য পরিবেশের যে সকল জড়বস্তুর ওপর নির্ভর করি তাদের নাম নিচে ছকে দেওয়া আছে। এই জড়বস্তুগুলো কি কাজে ব্যবহার করা হয় তা খুঁজে বের করে নিচে ছকগুলো পূরণ করি। উদাহরণ হিসেবে আমরা যদি একটু বলি, এখানে দেখুন প্রথমত বলা আছে জড়বস্তু এবং কি কাজে ব্যবহৃত হয়। একটা আমাদের কাজ করে দেওয়া আছে এখানে। পানি, পানি আমরা কি কাজে ব্যবহার করি? পান করার কাজে ব্যবহার করি, গোসল করার কাজে এবং কি চাষাবাদ করার কাজে ব্যবহার করি এখানে, ঠিক আছে। এরকম ভাবে আমাদের এই ছকগুলো কি হবে এটা আমাদের পূরণ করতে হবে এখানে, ঠিক আছে। তো আমি একটু আপনাদের এখানে আহ দিয়ে দেখি, এখানে আমরা পানির বিষয়টা দেখলাম, এখানে পানি কিভাবে কি কাজে আমরা ইউজ করি এটা কিন্তু আমরা অলরেডি এখানে পড়লাম। এখানে যে পানি আমরা কি করি বলুন তো, আপনার এখানে পান করি, গোসল করি এবং কি চাষাবাদ কাজে আমরা ব্যবহার করি। এখন এরপরে আমাদের আছে কি এখানে বায়ু আছে। এখানে বায়ু আমরা কি কাজে ব্যবহার করি? দেখুন বায়ু শ্বাস প্রশ্বাসের নেওয়ার জন্য আমরা ব্যবহার করি, আগুন জ্বালানোর জন্য ব্যবহার করি এবং কি ঘুড়ি ওড়ানোর জন্য আমরা ব্যবহার করি, ঠিক আছে। এরপর আমাদের এখানে আছে সূর্য। সূর্য আমরা কি কাজে ব্যবহার করি? সূর্য হচ্ছে আলো দেয়, আলো দেওয়া, তা তাপ দেওয়া এবং কি কাপড় শুকানোর কাজে আমরা কিন্তু সূর্য ব্যবহার করি এখানে। আবার আপনার এখানে আছে কি মাটি। মাটি আমরা কি কাজে ব্যবহার করি দেখুন, মাটি আমরা ব্যবহার করি গাছ লাগানো, ঘর বাড়ি তৈরি, হাঁড়ি পাতিল তৈরি, এগুলোতে আমরা মাটি ব্যবহার করি। তার মানে বুঝছেন তো মনে হয় ব্যাপারটা, কোশ্চেনের অ্যান্সারগুলো। আচ্ছা, ছকে আমরা যা লিখছি তা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি এবং নতুন কোনো ধারণা পেলে তা করি এখানে। তাহলে যাক আমরা সারসংক্ষেপ দেখি এখানে একটা জিনিস। আমরা সর্বদাই জড়বস্তুর উপর নির্ভরশীল, সর্বদাই আমরা নির্ভরশীল, ওকে। আমাদের শ্বাসকার্য চালানোর জন্য আমরা বায়ুর প্রয়োজন, আবার পানি ছাড়া আমাদের জীবন অচল। মাটি থেকে আমরা কি খাদ্য পাই, তাই না? এছাড়াও আমাদের প্রয়োজনীয় ঘর বাড়ি, তারপর কি বলুন তো এখানে আসবাবপত্র, তারপর এখানে পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি তৈরিতে জড়বস্তু ব্যবহার করি। এভাবে আমরা বিভিন্ন কাজে প্রতিনিয়ত জড়বস্তুর উপর নির্ভরশীল। বেঁচে থাকা, বংশবৃদ্ধি এবং প্রকৃতিতে টিকে থাকার জন্য মানুষ জড়বস্তুর উপর নির্ভরশীল। আমরা যে কোশ্চেনটা প্রথমে পাইছিলাম এখানে, যে আপনার জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল, আমরা কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু এখান থেকে লিখতে পারি চাইলে। এখানে এই এখান থেকে শুরু করে এই থাকা থেকে শুরু করে আমরা এখানে এই জায়গা থেকে লিখবো আর কি, ঠিক আছে। বড় একটা কোশ্চেন, চার মার্কের জন্য আসতে পারে কোশ্চেনটা। আচ্ছা, জড়বস্তুর ওপর জীবের নির্ভরশীলতা সম্পর্কে আমরা আরো কিছু তথ্য জানবো। একটু একটা ছবি দেখতে পাচ্ছেন, আমাদের ছবি। এই পাশে দেখুন একটা নদী বয়ে গেছে এখানে, একটা এখানে বিল্ডিং আছে, এখানে কার দেখতে পাচ্ছেন, যাই হোক অনেক কিছু দেখছেন আর কি। যাই হোক আমাদের এটা একটা পরিবেশ, তাই না? এটা একটা আমাদের এখানে সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, এখানে পাহাড় দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ। যাই হোক আমরা এটা আর কি দেখতেছি যে আমাদের পরিবেশ এটাকে বোঝাচ্ছে।
প্রাণীর নির্ভরশীলতা দেখুন, প্রাণীর কিভাবে নির্ভরশীলতা দেখুন, মানুষের মতো অনেক প্রাণী, অন্যান্য সকল প্রাণী বেঁচে থাকার জন্য বায়ু, মাটি, পানি ইত্যাদি জড়বস্তুর উপর নির্ভরশীল। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান, তাই না? আমরা জানি যে অনেক ইঁদুর কিন্তু কোথায় থাকে বলুন তো? মাটির নিচে থাকে, তাই না? খেল করে বা গর্ত করে আর কি থাকে। সাপও থাকে, কেঁচো থাকে, অনেক পোকামাকড়, কেঁচো, ইঁদুর ইত্যাদি কিন্তু মাটির নিচে কি বাস করে। মাছ, কুমির, কাসিম ইত্যাদি পানিতে বাস করে, তাই না? আবার বায়ুতে যে অক্সিজেন রয়েছে তা প্রাণী প্রাণীরা কি করে তা দিয়ে শ্বাসকার্য চালায়, কিন্তু তারা শ্বসন কার্যটা এটা দিয়ে চালায় আর কি। উদ্ভিদের নির্ভরশীলতা দেখুন, প্রাণীদের মতো উদ্ভিদও জড়বস্তুর উপর নির্ভর করে থাকে। আমরা কি বুঝছি এখানে প্রাণী কিভাবে নির্ভরশীল হয়? যাই হোক, আমরা জানি এটা। আচ্ছা দেখুন, প্রাণীর মতো উদ্ভিদেরও শ্বাসকার্য আছে না? ও আমরা যে অক্সিজেনটা এখানে নেই আর তারা কি কার্বন ডাইঅক্সাইড করে। শ্বাসকার্যে বায়ুর অক্সিজেন প্রয়োজন হয় এখানে। উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে বায়ুর কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে নিজের খাদ্য তৈরি করে। তার মানে উদ্ভিদ কিভাবে তার খাদ্য তৈরি করে এটা পরীক্ষা আসতে পারে। উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে বায়ুর কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। এখানে এটা একটু হেডলাইন দিয়ে রাখবেন। অধিকাংশ সবুজ উদ্ভিদের দেহে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি থাকে। তাহলে আমাদের একটা উদ্ভিদের দেহে কতটুকু পানি থাকে এটা আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা একটু মার্ক করে নেবেন। এবং মাটিতে উদ্ভিদের জন্য যে সকল যে পুষ্টি উপাদানগুলো থাকে তা পানির মাধ্যমে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে। মানে অর্থাৎ মাটির যে খনিজ উপাদানগুলো আছে এটা হচ্ছে উদ্ভিদের যে বিভিন্ন অংশে যায় সেগুলো অ্যাকচুয়ালি পানির মাধ্যমে কিন্তু কি মানে মূলের মাধ্যমে কি শোষিত হয়, বুঝছেন? তারপরে আপনার এখানে শাপলা, কচুরিপানা, টোপাপানা প্রভৃতি কিন্তু আমরা কি এখানে পানিতে বাস করে, পানিতে থাকে এগুলো আর কি। যাই হোক, এর পরের কোশ্চেনটা হচ্ছে আমাদের উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা, মানে কিভাবে এরা একে অপরের উপর নির্ভর করে আর কি। প্রকৃতিতে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভর করে বেঁচে থাকে। তাদের এই পারস্পরিক নির্ভরশীলতা ও প্রকৃতির ভারসাম্য এবং সৌন্দর্য রক্ষা করে। এখানে দেখুন, এই উদ্ভিদের গাছে বানর কিন্তু আছে, তাই না? আবার এখানে উদ্ভিদের এই যে ঘাসপালা খেয়ে কিন্তু গরু বাঁচছে, আবার ছাগল এখানে কিন্তু বেঁচে আছে। তারপর এখানে এই গাছের উপর দেখুন পাখির ভাষা, তাই না? তাহলে একে অপরকে নিয়ে, আবার আম গাছে আম ধরছে, আম আমরা কিন্তু খাই, আমাদের শক্তি যোগাচ্ছে। এই বিষয়গুলো হচ্ছে আমরা একে অপরের উপর নির্ভরশীল। মানে উদ্ভিদের উপর যেমন প্রাণী নির্ভরশীল, ঠিক তেমনই প্রাণীর উপরও কি উদ্ভিদ হচ্ছে নির্ভরশীল, ঠিক আছে? এই প্রাণী জগতে বা উদ্ভিদ জগতে বা বিশ্ব জগতে প্রত্যেকটা উদ্ভিদ প্রাণী যত কিছু আছে সবকিছু কি একে অপরের উপর নির্ভরশীল। এখানে এখানে আমরা একটা কোশ্চেন পড়বো যে উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা এখানে সারসংক্ষেপ যখন দেখবো তখন আরো ভালো করে বুঝতে পারবো। তো এখানে একটা কাজ দেওয়া আছে এখানে, তো আমরা একটু এই কাজের যে এগুলো আছে এখানে উদ্ভিদের উপর প্রাণীর নির্ভরশীলতা কি কি সেগুলো আমাদের এই ছকে লিখতে বলছে, এবং প্রাণীর উপর উদ্ভিদের নির্ভরশীলতা কি কি এটা আমাদের এই ছকে লিখতে বলছে। আমরা এই ছকটা পূরণ করে দেব। প্রথম কোশ্চেন যে উদ্ভিদের উপর প্রাণীর নির্ভরশীলতা, তাই না? উদ্ভিদের উপর প্রাণীর নির্ভরশীলতা। দেখুন, প্রাণীরা খাবারের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। গরু, ছাগল, হরিণ ঘাস খায়, তাই না? মানুষ ফল, সবজি, শস্য খায়। প্রাণীরা ফির গাছের নিচে আশ্রয় নেয় অনেক সময়, আবার পাখিরা কি গাছে বাসা বানায়, তাই না? এইটাই আর কি বিষয় দিয়ে। এবং আমাদের উদ্ভিদের উপর প্রাণীর উপর উদ্ভিদের নির্ভরশীলতা এখানে দেখুন, উদ্ভিদ বীজ ছড়ানোর জন্য প্রাণীর উপর নির্ভরশীল। অনেক সময় দেখবেন না যে পাখি পায়খানা করছে, ওখান থেকে মানে গাছ গজাইছে এখানে, বা মানুষ, আচ্ছা মানে পেয়ারা থেকে অনেক সময় হয়ে যায় আর কি, যারা গ্রামে বসবাস করছেন। আচ্ছা ঠিক আছে। পোকামাকড় ফুলের মানে পোকামাকড়ের সাহায্যে কি হয়, ফুলে পরাগায়ন করে আর কি। যাই হোক, প্রাণীরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, আমরা কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এবং যা উদ্ভিদ কি করে এখানে খাদ্য তৈরিতে মানে সাহায্য করে আর কি। প্রাণীর কি এখানে মলমূত্র মাটিকে কি উর্বর করে এখানে, এবং এতে গাছ ভালো জন্মায়, তাই না? গরুর যে গোবরটা আছে, গোবরটা আমরা জমিতে দিলে কি গরু জমি বেশি উর্বর হয় না? এই আর কি বিষয় দিই। তাহলে আমরা এগুলো লিখতে পারলাম আর কি। তো সারসংক্ষেপটা আপনি পড়লে আরো ভালো বুঝবেন। এখানে দেখুন, উদ্ভিদ ও প্রাণী কেউই স্বয়ংসম্পূর্ণ নয়, মানে স্বয়ং মানে একা কোনো কিছু করতে পারে না আর কি। পরিবেশে বসবাস ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদানের চাহিদা পূরণের জন্য তারা একে অপরের উপর নির্ভরশীল করে এখানে। তো উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কে আরো কিছু জানার বিষয় বলছে এখানে। দেখুন, পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের <clears throat> পরিপূরক, মানে একজন ছাড়া আরেকজন চলতে পারবে না। প্রাণী শ্বাসকার্য বা শ্বাসক্রিয়ার যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আমরা, আমরা যখন করি আর কি, এটা কার্বন ডাইঅক্সাইড আমরা ছাড়তেছি, ঠিক আছে। আবার নিচ্ছি যখন নাক দিয়ে নিচ্ছি, এটা কি অক্সিজেন আমরা নিচ্ছি এখানে। হুম, উদ্ভিদ তা ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, তার মানে আমাদের যে কার্বন ডাইঅক্সাইড ছাড়তেছে এটা কিন্তু উদ্ভিদের কাজে লাগতেছে। প্রাণী এই খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে এখানে, মানে উদ্ভিদ যে সালোক সংশ্লেষণে অক্সিজেন ত্যাগ করতেছে এখানে, এই অক্সিজেনটা আমরা নিয়ে কিন্তু বেঁচে আছি এখানে। উদ্ভিদের এই সালোক সংশ্লেষণে যে অক্সিজেন উৎপন্ন হয় তা প্রাণী কিন্তু শ্বাসকাজে ব্যবহার করে, তাই না? আচ্ছা, উদ্ভিদে অনেক সময় দেখুন আপনার এখানে এই যে সূর্যের আলোর তাপে এখানে কিন্তু আপনার এই যে উদ্ভিদটা কিন্তু খুব ভালোভাবে টিকে আছে, কে বুঝেছে। উদ্ভিদ অনেক প্রাণীর আবাসস্থল, তাই না? যেমন গাছে মানে যেমন গাছের ডালে পাখি বাসে, বানর, মৌমাছি, পিঁপড়া ইত্যাদি কিন্তু বাসা করে। উদ্ভিদের পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল হয় এখানে। মৌমাছি, পাখি, প্রজাপতি ইত্যাদি কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে এখানে। হ্যাঁ, এদের মাধ্যমে এক ফুলের পরাগরেণু অন্য ফুলে কি স্থানান্তরিত হয় এবং পরাগায়ন ঘটে। পরাগায়ন হচ্ছে আমরা কাকে বলবো এখানে, যে আপনার উদ্ভিদ বা প্রাণীর মাধ্যমে মানে প্রাণীর মাধ্যমে আহ উদ্ভিদের যে বিস্তরণ বা এখানে উদ্ভিদের বীজের যে বিস্তরণ, এটাকে আমরা কি পরাগায়ন বলবো এখানে। তাহলে পরাগায়ন না হলে অধিকাংশ উদ্ভিদের কি বংশবৃদ্ধি সম্ভব হবে না এখানে, ঠিক আছে? কারণ পরাগায়ন হয় বিধায় কিন্তু কি আপনার এখানে বলুন তো আপনার যে উদ্ভিদের কিন্তু টিকে থাকে আর কি। মৌমাছি যদি পরাগায়নে সাহায্য না করতো তাহলে উদ্ভিদ কিন্তু বিলুপ্ত হয়ে যেত, তাই না? আবার পাখিরা আবার অনেক সময় ফলও খায়। আম দেখবেন যে আমের গায়ে ঠোকরাইছে এভাবে ঠোঁট দিয়ে, এটা কিন্তু মানে আপনার পাখিরা কিন্তু খায়। ফল খাওয়ার সময় পাখির মাধ্যমে প্রকৃতিতে ফলের বীজ ছড়িয়ে পড়ে। বললাম না ওই যে পায়খানা করে, বা আমরাও অনেক সময় পেয়ারা অনেকে যারা খায় আর কি, খেয়ে কুষার বা আখের জমিতে গিয়ে হাগি, মানে যাই হোক মানে এটা আর কি বাংলা ভাষায় বললাম আর কি। যাই হোক যেভাবে আপনি মানে পায়খানা করে দেয় আর কি অনেক লোকে আর কি, এর ফলে কি মানে বীজের বিস্তরণ ঘটে আর কি। কিছু কিছু উদ্ভিদের বীজের সরাসরি অঙ্কুরোদ্গম হয় না এখানে, হ্যাঁ মানুষের সাহায্য হয়। যেমন এসব উদ্ভিদের বীজ পাখি খাওয়ার পর তাকে মলের মাধ্যমে কি মাটিতে ফিরে আসে। ওই বললাম না আপনার যে আপনার অনেক সময় দেখবেন যে ওই যে চার যে জায়গাটা আছে না, চার বীজটা যেটা, এটা কিন্তু অনেক সময় কি আমরা মলমূত্রে মূত্রে মলের মাধ্যমে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তাহলে আমরা কি পারফেক্টলি কফির, অ্যাকচুয়ালি কফি না চা যেন যে কোনো একটা আর কি হবে, কফি মেবি, হ্যাঁ। তারপর সেগুলো মাটিতে নতুন চারাগাছ জন্ম দেয়, যেমন বট, তারপর এখানে পাকুড় প্রভৃতি ইত্যাদি, এইসব কিন্তু এভাবে আর কি হয়, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখুন এখানে এই গরুটা এখানে ঘাস খাচ্ছে, সে কিন্তু এই গাছ থেকে অক্সিজেন নিচ্ছে এবং কি সে গাছে কিন্তু কার্বন ডাইঅক্সাইড দিচ্ছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এতে করে সবারই উপকার হচ্ছে, শুধু একা একা কারো উপকার হয়নি, সবাই সে কিন্তু মানে। আবার এই গরুটা যখন মরে যে এখানে পড়ে থাকবে তখন এর যে আমাদের সারটা আছে এটা কিন্তু কি এই, এই মূলে কিন্তু শোষিত হবে, শোষিত হয়ে কিন্তু গাছ কিন্তু একটা শক্তি পাবে এখানে, ঠিক আছে? বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ পচে, এই যে পচে গেছে এখানে এটা আর কি, জড় উপাদানে পরিণত হয় এবং সবুজ উদ্ভিদ এদের পুষ্টি উপাদান হিসাবে গ্রহণ করে এখানে। এভাবে উদ্ভিদ ও প্রাণী পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমে গতিশীলতা এবং ভারসাম্য বজায় রাখে এখানে। যাই হোক, আমরা এগুলো বুঝতে পারছি খুব ভালো করে। এখন আমরা দেখব যে উদ্ভিদ, প্রাণী এবং মানুষের পারস্পরিক নির্ভরশীলতা। তো উদ্ভিদ, প্রাণী এবং মানুষের পারস্পরিক নির্ভরশীলতা কেমন আর কি, এটা আমরা একটু জাস্ট পড়লেই বুঝতে পারবো। যা যা করতে হবে এখানে এই ধারণা চিত্রটি, ফাঁকা স্থানগুলো, ফাঁকা স্থানে উদ্ভিদ, প্রাণী এবং মানুষের পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কে আমরা লিখবো আর কি।
উদ্ভিদের ওপর মানুষের নির্ভরশীলতা, প্রাণীর ওপর মানুষের নির্ভরশীলতা, মানুষের উপর উদ্ভিদ ও প্রাণীর নির্ভরশীলতা। এখানে পাঁচটা করে পয়েন্ট দেওয়ার কথা বলছে, আমরা পাঁচটা করে পয়েন্ট আমরা এখান থেকে লিখে নেব। দেখুন আমি এখানে লিখে রাখছি, দেখুন উদ্ভিদের উপর মানুষের নির্ভরতা, না, উদ্ভিদের উপর মানুষের নির্ভরশীলতা। মানুষ ফল, সবজি, ধান, গম ইত্যাদি কিন্তু উদ্ভিদ থেকেই পাই আমরা, ওকে। আবার দুই নম্বর হচ্ছে আমাদের কি বলছে, শ্বাস নেওয়ার জন্য আমরা প্রয়োজনীয় অক্সিজেন উদ্ভিদ থেকে নেই। আবার কাঠ দিয়ে ঘর বাড়ি আসবাবপত্র তৈরি করি এখানে। কাগজ, জ্বালানি কাঠ দিয়ে, কাঠ উদ্ভিদ থেকে পাওয়া যায়। আবার এখানে অনেক ঔষধ উদ্ভিদ থেকে আমরা পাই এখানে, ঠিক আছে, এগুলো আমাদের দিলেই হবে। প্রাণীর উপর নির্ভরশীলতা, প্রাণীর উপর, প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা, এখানে প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা। দেখুন মানুষ দুধ, ডিম, মাংস ইত্যাদি কিন্তু পায়। যেমন আমরা দুধ পাই এসে গরু থেকে, ডিম পাই মুরগি বা হাঁস থেকে, কোয়েল থেকে, মাংস আমরা কিন্তু কি হাঁস মুরগি সব থেকে, গরু ছাগল সবই থেকে পাই। আবার এখানে গই গরু মহিষ কি দিয়ে চাষাবাদ হয় এখানে, তাই না? আগের যুগে হাল চাষ করা হতো আর কি। পশুর চামড়া দিয়ে জুতা বা ব্যাগ তৈরি করা হয় এখানে, এবং কুকুর পাহারা দেয় বা নিরাপত্তা দেয়। অনেক বাড়িতে কিন্তু কুকুর মানে কুকুর পোষে, তাই না? ঘোড়া বা উট কি বোঝা বহন করতে সাহায্য করে, এই আর কি বিষয়াদি। মানুষের উপর উদ্ভিদ ও প্রাণীর নির্ভরশীলতা। দেখুন মানুষের উপর উদ্ভিদ ও প্রাণীর নির্ভরশীলতা, মানুষ গাছ লাগায় এবং পরিচর্যা করে এখানে, কারণ একটা উদ্ভিদ এবং প্রাণী বেঁচে বেড়ে ওঠার জন্য একটা মানুষের উপর খুব বেশি ইম্পর্টেন্ট। মানুষ মানে যদি ওটাকে চর্চা না করে বা পরিচর্যা না করে তাহলে কিন্তু উদ্ভিদ কিন্তু ভালোভাবে বেড়ে উঠতে পারবে না। মানুষের মানুষ প্রাণীদের খাদ্য দেয় এখানে, তাই না? ওই যে স্বাদ দেয় যেটা আর কি দেয় আমরা। আবার প্রাণীদের কি খাবার দেয়, রুটি কলা যাই দিই না কেন, গরুদের ভাত দেই, তারপরে গুঁড়া যা যে যেটা দেয় আর কি। মানুষের মানুষ প্রাণীদের আশ্রয় তৈরি করে। গরুদের থাকার জন্য আমরা কি জায়গা করি না, তাই কি না? গরু, তার মুড়ি, মুরগি, হাঁস এগুলো থাকার জন্য আমরা জায়গা করি আর কি। মানুষ গাছ ও প্রাণী <clears throat> মানুষ গাছ ও প্রাণী রক্ষা করে, এটা আমরা জানি, একবারে পড়লাম। মানুষ চাষাবাদ ও পশুপালন করে তাদের টিকিয়ে রাখে এখানে। যাই হোক, মানে মানুষের মাধ্যমে কিন্তু আমাদের প্রাণীর কিন্তু কি বলতো আমরা বৈচিত্র্য বহাল থাকে এখানে, এটা আমাদের বোঝাচ্ছে আর কি। <clears throat> আপনার এর থেকে বেটার কোনো যদি অপশন জানা থাকে অবশ্যই দেবেন আর কি। সারসংক্ষেপে আমি বলতে পারি এখানে যে বেঁচে থাকার জন্য মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। আবার কোনো কোনো ক্ষেত্রে উদ্ভিদ প্রাণীও বংশবৃদ্ধি বা টিকে থাকার জন্য মানুষের উপর নির্ভরশীলতা হয়ে থাকে আর কি। যাই হোক, তো এই নির্ভরশীলতার বিষয়গুলো আমরা এখানে আজকে না দেখি আর কি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খাদ্যজাল নেক্সট পরের বিষয়, আমরা একটু দেখি জিনিসগুলো। উদ্ভিদ, উদ্ভিদের উপর মানুষের নির্ভরশীলতা। দেখুন আপনি চাইলে এই কোশ্চেন, এই উদ্ভিদের উপর মানুষের নির্ভরশীলতা এতটুকু পড়ে আপনি কিন্তু এই ছকগুলো পূরণ করতে পারেন। তিনটা জিনিস তিনটা ছকে দেওয়া আছে। দেখুন আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই তা অধিকাংশ উদ্ভিদ থেকে আসে। এগুলো হলো ভাত, আটা, ময়দা, ডাল, ফলমূল, শাকসবজি, বীজ ইত্যাদি। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন উৎপন্ন করে করে মানুষ ও অন্যান্য প্রাণী সে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকে আবার, তাই না? তো উদ্ভিদ থেকে অনেক ধরনের ঔষধ তৈরি হয়, মানুষের ঘর বাড়ি এগুলো তৈরি হয়। আমি এগুলো সব বলে দিচ্ছি পয়েন্ট টু পয়েন্ট ভাবে, ওকে। আবার এখানে প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা। দেখুন চিত্রগুলো একটু দেখুন। আমরা প্রতিদিন যে সমস্ত খাদ্য তালিকায় মাছ, মাংস, দুধ, ডিম রাখি সেগুলো কিন্তু আমাদের প্রাণী থেকে আসে। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পোশাক, ব্যাগ, জুতা, চিরুনি ইত্যাদি, এগুলো কিন্তু প্রাণী, প্রাণীর চামড়া, পশম, হাত থেকে আসে এখানে। ওকে, প্রাণীর হাড়ের গুঁড়ো থেকে কি সার তৈরি হয়, আর এই সার মানুষ ফসল ফলায় ব্যবহার করে। আচ্ছা, এছাড়াও আমরা ঘর বাড়ি, বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি লালন পালন করি। এগুলো থেকে আমরা কি অনেক খাদ্য পাই, যেমন তেমনি কি আমাদের অর্থনৈতিকভাবে কিন্তু লাভবান হই। ওকে, মানুষের উপর কি কি উদ্ভিদ ও প্রাণীর নির্ভরশীলতা, আমরা এগুলো অলরেডি পড়েছি। মানুষ প্রাণী ও উদ্ভিদের ওপর নানাভাবে নির্ভরশীল, আবার প্রাণী ও উদ্ভিদ অনেক ক্ষেত্রে মানুষের ওপর নির্ভরশীল। যেমন মানুষ যখন পশু পালন করে তখন প্রাণী খাদ্য সরবরাহ করে, বংশবৃদ্ধি ও নিরাপত্তার জন্য আশ্রয় ব্যবস্থা করে, তাই না? আমি এগুলো অলরেডি পয়েন্টগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, সো আপনি চাইলে ওই পয়েন্টগুলো পড়তে পারেন, এটা বেটার হবে। তারপরে সুস্থতার জন্য উন্নত পরিবেশ এবং চিকিৎসা নিশ্চিত করে, তাই না? একটা প্রাণী কীভাবে সুস্থ থাকবে এখানে? গরুকে কাদার মধ্যে রাখলে কি হবে? গরুকে শুকনো জায়গাতে রাখতে হবে। মুরগিকে কি কাদার মধ্যে রাখলে হবে? মুরগিকে শুকনো জায়গাতে রাখতে হবে, তাই না? আবার হাঁসকে আবার কিন্তু শুকনো জায়গাতে রাখা যাবে না, পানির মধ্যে রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু থিঙ্কিং করে মানুষ, তার জন্য কি ব্যবস্থা করা লাগবে। আচ্ছা, মানুষ চাষাবাদের মাধ্যমে উদ্ভিদ উদ্ভিদের ফসল ও বংশবৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে, সার ব্যবহার করে উদ্ভিদের পুষ্টি সরবরাহ করে, রোগ, আগাছা, প্রতিকূল আবহাওয়া রক্ষা। আবার দেখেন ধানের জমিতে কিন্তু কি ধান কিন্তু আপনা আপনি হয়, হ্যাঁ ঠিক আছে, কিন্তু অল্প হবে। কিন্তু আমরা যে আগাছা দমন করি, সার দেই, তাহলে কিন্তু ধানটা কিন্তু ভালো গ্রোথ হবে। আবার কোনো একটা উদ্ভিদে কিন্তু তাহলে কিন্তু ভালো গ্রোথ হবে, তাই না? তা বনায়নের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি এবং কি উদ্ভিদ প্রজাতির টিকে রাখা নিশ্চিত করে এখানে, এই আর কি বিষয় দিই। আমরা নেক্সট পর্ব খাদ্য জাল থেকে শুরু করবো ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।